আমাদের চলচ্চিত্র তো সত্যি কথা বলতে কি চলে গেছে একা শাকিব খানের হাতে। শাকিব
আমাদের চলচ্চিত্র চলে গেছে শাকিব খানের হাতে, এমন মন্তব্য করেছেন কাজী হায়াৎ।
আজকে যে দেড় শতাধিক হল খুলবে, তার অধিকাংশ হল মালিকই প্রথমেই যাবে শাকিবের।
কারণ বুঝতে পারছেন শাকিব খান মানেই কি। ভাই রে ভাই, এত লাফালাফি ফালাফালি করার তো কোনো কথাই না, কারণ ইন্ডাস্ট্রি হচ্ছে শাকিব খানের উপর বেস করে আছে। কারণ শাকিব খান ইন্ডাস্ট্রির উপর দাঁড়িয়ে নয়, শাকিব খানের উপর ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে আছে। সো শাকিব খান মানেই হচ্ছে ব্র্যান্ড, আর হল মালিকরা শাকিব খানের সিনেমা ছাড়া কারো সিনেমা চালায় না, কারণ তারা জানে এত টাকা সিনেমা নিয়ে তারা ব্যবসা করতে পারবে না। জাস্ট শাকিব খানের যদি সিনেমা নেই তাহলে আমরা ভালো ব্যবসা করতে পারি। So Shakib Khan is the superstar, এমনকি শাকিব খান একটা ব্র্যান্ড। শাকিব খানের মধ্যে একটা ফ্যান বেস তৈরি আছে, এটাই হচ্ছে হলো বেস্ট। আর শাকিব খান একের পর এক চমক দিয়ে যাচ্ছে। শাকিব খান রাজার এন্ট্রি নিয়ে বরবাদে অবসর ঘটেছে, এমনকি বরবাদ সিনেমাটি অনেক জল্পনা কল্পনার পরে আমরা মুক্তি দিয়েছি। সো এবার আমাদের বরবাদ সিনেমা সিনেমাটি খুবই মুক্তি পাচ্ছে, এমনকি ব্যবসা করবে, ব্লকবাস্টার হবে এই বরবাদ সিনেমাটি। সো আপনারা যে যেখান থেকে দেখছেন কাজী হায়াতের এই মন্তব্যটি কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। এমনকি বলেছে শাকিব খানের হাতে চলচ্চিত্র চলে গেছে, এই কাজী হায়াৎ শাকিব খানকে নিয়ে আবারও প্রশংসিত করলেন। এই বিষয়টি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই জানাবেন।